আজ গাজোলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিশাল জনসভার আয়োজন করা হয়েছে। বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগে মুখ্যমন্ত্রীর এই সভা খুবই গুরুত্বপূর্ণ। আর এই সভায় বিভিন্ন বিধানসভা স্তরে শক্তি প্রদর্শন করছেন এলাকার বিধায়ক থেকে শুরু করে বিভিন্ন জনপ্রতিনিধি এবং বিভিন্ন স্তরের নেতারা। আর এই শক্তি প্রদর্শনে পিছিয়ে থাকলেন না হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী তজমুল হোসেন। আজ সকালে মুখ্যমন্ত্রী সভায় যোগ দিতে প্রায় ৫০০ গাড়ির কনভয় নিয়ে তিনি গাজোল রওনা হলেন। সঙ্গে কয়েক হাজার কর্মী সমর্থক এবং বিভিন্ন স্তরের নেতা জনপ্রতিনিধিরাও। এদিনের এই কনভয় নিয়ে তাজমুল বলেন, বছর ঘুরলে বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচনের আগে মালদায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম সভা করছেন। আগামী ২০২৬-এর নির্বাচনে আবার তৃণমূল সংখ্যাগরিষ্ঠতার সঙ্গে সরকার গঠন করবে। মামাটি মানুষের উপর মানুষের আস্থা রয়েছে। আজ এলাকার সমস্ত কর্মী সমর্থক এই সভায় যোগদানের উদ্দেশ্যে রওনা হলাম।
Hello, hello, check. Hello.